আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপিতে রয়েছে lau dal. এই সময় এই ডাল খাওয়াও যেমন উপকারী, খেতেও কিন্তু তেমনি বেশ ভালো লাগে। এটা ভাত দিয়ে খেতে তো ভালো লাগেই, রুটি দিয়েও মন্দ লাগে না। এই লাউ ডালটা আজকের আমি তৈরি করব কাঁচা মুগ ডাল দিয়ে। ডালটাকে ভাজবো না, ডালটা খুব ভালো করে ধুয়ে নিয়ে তাতে হলুদ, লাউ আর নুন দিয়ে সিদ্ধ করে নিতে হবে। ডালটা আর লাউটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে, তবে খেয়াল রাখতে হবে ডাল যেন একদম গলে না যায়। তারপর এটা নামিয়ে রেখে ডালের ফোড়নের ব্যবস্থা করি চলুন। এর জন্য কড়াই বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম ছোট 2 চামচ সর্ষের তেল, খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। দিলাম গোটা জিরে আর শুকনো লঙ্কা। একটু ফাটিয়ে দেবেন লঙ্কা, না হলে কিন্তু গোটা অবস্থায় দিলে ফাটবে, তখন একটা গায়ে ছিটে লাগতে পারে। লঙ্কা অবশ্যই সবসময় ফাটিয়ে ব্যবহার করবেন, যারা নতুন গৃহিণী তাদের জন্য এটা বললাম। আর দিলাম তেজপাতা দুটো একটু ছিঁড়ে ছিঁড়ে দিলে তেজপাতার গন্ধটা অনেকটা বেশি আসে। অল্প আছে, এগুলো একটু নেড়ে নিয়ে যখন ফোড়নটার একটা সুগন্ধ বেরোবে তখন এতে মিশিয়ে দিলাম একদম ছোট চামচের হাফ চামচ হিং। জানি না কারা হিং দিয়ে এই ডালটা খেয়েছেন, যারা খেয়েছেন তারা তো এর স্বাদ জানেনই, যদি না খেয়ে থাকেন অবশ্যই এতে একবার হিং দিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। আর দিলাম আদা বাটা। হিং, আদা বাটা আর ফোড়নগুলোকে খুব ভালো করে একটু নেড়ে নিতে হবে, আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এবার এতে মিশিয়ে দিতে হবে সিদ্ধ করে রাখা lau ডালটা।
ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল বাটনটা একবার অল করে দেবেন, তাহলে যখন যা ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। দিলাম কাঁচা লঙ্কা, একটু চিড়ে দিয়েছি, মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি। আর দিলাম সামান্য চিনি। চিনিটা অবশ্যই দেবেন এই ডালে, তাহলে স্বাদটা আরও বাড়বে। যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে ফলো করে অবশ্যই পাশে থাকবেন। আর মন্তব্য করতে ভুলবেন না, কারণ আপনাদের মন্তব্য আমার কাছে ভীষণ মূল্যবান। একদম শেষে গ্যাস বন্ধ করে দিয়ে দিলাম এক মুঠো ধনেপাতা। এখানে ঘিয়ের ব্যবহারও করতে পারেন, তবে এই সময় ধনেপাতাটা পাওয়া যায় বলে ধনেপাতাটা দেওয়ার চেষ্টা করবেন। এ তো গেল lau dal. অবশ্যই এই সময় একদিন করে এই ডাল খেয়ে দেখুন আর আমাকে জানান কীরকম লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন। আর এতক্ষণ যারা সাথে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।